আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও এক হাজার পঞ্চাশ বি একটি আইপিএস এর রিভিউ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই দেখতে পাচ্ছেন safety first pure sine wave I P S, এটা হলো আমাদের আইপিএস এর ব্র্যান্ড। এটা হলো এক হাজার পঞ্চাশ বি একটি আইপিএস। আইপিএস এর ভিতরে দেখুন safety first U P S, battery voltage তেরো পয়েন্ট সিক্স, ব্যাটারিটা ফুল চার্জ অবস্থায় আছে। এটার মধ্যে যদি এসি ইনপুট করি, এসি প্লাগ লাগানো আছে, মেন এসি ইনপুট করলাম, ইনপুট করার সাথে সাথে দেখুন এখানে কিন্তু এসি সিগন্যালটি জ্বলে উঠছে। ব্যাটারি যেহেতু ফুল চার্জ, সেক্ষেত্রে কিন্তু এটার মধ্যে মেন চার্জ অফ দেখাবে। এসি মেন এসি দুইশো চৌত্রিশ ভোল্ট, মেন চার্জ অফ, মানে ব্যাটারি ফুল চার্জ হইলে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অটো কাট কাজ করে। মেন চার্জ অফ আছে। এম্পিয়ার মিটার দিকে তাকান, এখানে কিন্তু কোনো ধরনের এম্পিয়ার নিতেছে না। আইপিএস এর সুইচটা যদি অন করে রাখি, দেখুন এখানে সিস্টেম রেডি। এসি প্লাগটা খুলে ফেলার সাথে সাথে কিন্তু আইপিএসটা রানিং হয়ে যাবে। এসি প্লাগটা খুলে ফেললাম, দেখুন নিচের যে আইপিএস সিগন্যাল এলইডিটি এটা কিন্তু জ্বলে উঠছে। এটার মধ্যে কিন্তু কোনো লোড নাই, লোড কিন্তু জিরো জিরো দেখতে পাচ্ছেন, সিস্টেম অন। আমাদের আইপিএস গুলো আসলে কতটুকু পাওয়ার লস করে এটা আমি আপনাদেরকে দেখাই। দেখুন এক এম্পিয়ারও কিন্তু নিতেছে না, nine point zero point nine six, zero point nine six milli ampere নিতেছে। এটার মধ্যে কিন্তু কোনো লোড নাই। এটার মধ্যে ব্যাটারি লস কিন্তু ওই রকম কোনো ব্যাটারি লস নাই, পাওয়ার লস খুব একটা হয় না। এটা কিন্তু খুবই ভালো মানের একটি আইপিএস। এটার মধ্যে যদি আমি লোড দেই, এক হাজার পঞ্চাশ বি আইপিএস থেকে আমরা সাতশো ওয়াটে ওভারলোডটা সেটিং করছি, সাতশো ওয়াট পর্যন্ত এটা লোড দেওয়া যাবে। আমি এখানে দুইশো ওয়াটের তিনটা বাতি জ্বালাইলাম এবং একশো ওয়াটের একটি বাতি জ্বালাইলাম, তিন দুগুণে ছয় আর এক সাত, সাতশো ওয়াট কিন্তু লোড চলতেছে, সাতশো ওয়াট লোড চলতেছে। সাতশো ওয়াটের উপরে যদি এটার মধ্যে লোড দিতে যাই, সেক্ষেত্রে কিন্তু এটা ওভারলোড এসে আইপিএসটি বন্ধ হয়ে যাবে। এখানে দেখুন ষাট ওয়াটের একটি বাতি আমি জ্বালানোর চেষ্টা করি, ষাট ওয়াটের বাতিটি লোড দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে ওভারলোড চলে আসছে। বাতিটি যদি আমি অফ করে দেই তাহলে কিন্তু এটার মধ্যে ওভারলোডটা চলে যাবে। দেখুন ষাট ওয়াটের বাতিটি অফ করার সাথে সাথে কিন্তু এটার ওভারলোডটা চলে গেছে, মানে এটা হান্ড্রেড পার্সেন্ট ওভারলোড কাজ করবে। এটা সাতশো ওয়াট লোড অবস্থায় আমাদের আউটপুট ভোল্টেজটা কত থাকে, এটা যেহেতু D S P pure sine wave I P S, এটার ভোল্টেজ কিন্তু কম বেশি হওয়ার কোনো সুযোগ নেই। এটা লোড অবস্থায় আউটপুট যত ভোল্টেজ থাকবে এবং লোড ছাড়া অবস্থায় ঠিক একই ভোল্টেজ থাকবে। আমি এটার আউটপুটে ভোল্টেজটা একটু মেপে দেখাই আপনাদেরকে। ট্রান্সফরমারের মধ্যে ধরলাম, দেখুন এটার আউটপুট ভোল্টেজ দুইশো বাইশ ভোল্টের মতো আছে, সাতশো ওয়াট কিন্তু লোড চলতেছে। সাতশো ওয়াট লোড চলার পরেও এটার আউটপুট ভোল্টেজ দুইশো বাইশ ভোল্ট আছে। আমি যদি লোডগুলো বন্ধ করে দেই তাহলে কিন্তু এটার মধ্যে ঠিক একই ভোল্টেজ থাকবে। এটা কিন্তু hundred percent D S P pure sine wave I P S, four stage charging system. আমি লোডগুলো যদি অফ করে দেই, সবটি লোড আমি একবার অফ করে দিছি। এখন এটার মধ্যে আউটপুট ভোল্টেজটা আমি মেপে দেখবো কত ভোল্টেজ থাকে। সম্পূর্ণ লোড অফ করার পরেও কিন্তু দেখতে পাচ্ছেন এখানে দুইশো বাইশ তেইশ ভোল্ট। এটা যেহেতু অল্টারনেটিভ কারেন্ট, এক ভোল্ট হয়তো এদিক সেদিক হইতে পারে। এটার মধ্যে কিন্তু দুইশো বাইশ তেইশ ভোল্টের মধ্যে শো করতেছে। মানে এটা লোড অবস্থায় যত ভোল্টেজ থাকবে, লোড ছাড়া অবস্থায় কিন্তু একই ভোল্টেজ থাকবে। আপনাদের বাসা বাড়িতে যে ফ্যান আছে, ফ্যান বা কম্পিউটার বা এলইডি লাইট, যে কোনো রাউটার, অন্য এগুলো চলার ক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না, কারণ যেহেতু এটা ফিক্সড কারেন্টের যে ভোল্টেজ আছে এটা আউটপুট কিন্তু একই ভোল্টেজ থাকে। এটার মধ্যে কিন্তু লোড নাই, লোড কিন্তু দেখেন জিরো জিরো দেখাচ্ছে। এটা কিন্তু hundred percent D S P pure sine wave I P S. আপনাদের বাসা বাড়ির জন্য কিন্তু পারফেক্ট একটি আইপিএস। যারা আইপিএস গুলো এখন পর্যন্ত সংগ্রহ করেন নাই, অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা জানেন রমজান রমজান মাস উপলক্ষে আমাদের আইপিএস গুলো কিন্তু বিশেষ একটি ছাড় চলতেছে। এটা চলবে এই মাসের পঁচিশ তারিখ পর্যন্ত। যারা এই তিন চার দিনের মধ্যে, চার পাঁচ দিনের মধ্যে অর্ডার করবেন তারা এই রেটের মধ্যে নিতে পারবেন। এক হাজার পঞ্চাশ বি আইপিএস এর দাম রাখতেছি আমরা মাত্র নয় হাজার ছয়শো টাকা। মাত্র নয় হাজার ছয়শো টাকায় পঁচিশ তারিখ পর্যন্ত আমাদের আইপিএস গুলো আপনারা নিতে পারবেন। যারা নিছেন আলহামদুলিল্লাহ তো ভালোই, আর যারা এখন পর্যন্ত নেন নাই বা নিবেন ভাবতেছেন, অতি দ্রুত আইপিএস গুলো অর্ডার করুন, কারণ পরবর্তীতে কিন্তু এই রেট থাকবে না, রেটটা চেঞ্জ হবে, একটু রেটটা বেড়ে যাবে। আইপিএস এর সুইচটা আমি অফ করে দিই। আমাদের সার্কিটের ফিনিশিংটা যদি আপনাদেরকে একটু দেখাই, এ দেখতে পাচ্ছেন এটা কিন্তু জিএলসি পিসিবি দিয়ে করা ফোর স্টেপ চার্জিং সিস্টেম। এটার মধ্যে মসফেট গুলো দেখুন একদম নিখুঁতভাবে কিন্তু লাগানো হয়েছে। এটা প্রত্যেকটা পার্টসই কিন্তু অনেক উন্নত মানের। আর এটা কিন্তু তামা ট্রান্সফরমার, এ দেখতে পাচ্ছেন এখানে তিন ইঞ্চি ফিটনেসের কিন্তু একটা সোয়া পাঁচের কোড দিয়ে ট্রান্সফরমার তৈরি করা। আর এটার পিছনের সাইড এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কুলিং ফ্যান দেওয়া আছে, অনেক ভালো মানের কুলিং ফ্যান। ইউপিএস এবং আইপিএস মোড করার অপশন আছে, টিউবলার এবং ফ্ল্যাট ব্যাটারি চার্জ করার অপশন আছে আছে এবং চার্জিং হাই এবং লো করার অপশন আছে। এটা হলো ব্ল্যাক কালার বডি। আমাদের কিন্তু দুইটা কালারের এই আইপিএস গুলো হয়, একটা হলো কালো কালার আর একটা হলো সাদা কালার। আপনারা যার যেই রকম পছন্দ এরকম পছন্দের বডিগুলো দিয়ে কিন্তু আইপিএস গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া আমাদের ফোন নাম্বার আছে। তাছাড়া আমাদের ঠিকানা হলো স্কোয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। যারা আমাদের আশেপাশে আছেন তারা আমাদের দোকানে এসে কিন্তু আইপিএস গুলা সংগ্রহ করতে পারবেন। তাছাড়া দেশের যে কোনো যে কোনো প্রান্তে কিন্তু আমরা কন্ডিশনের মাধ্যমে আইপিএস গুলো পাঠিয়ে থাকি। আইপিএস গুলো আপনাদের হাতে পাওয়ার পর কিন্তু এটার মূল্য পরিশোধ করার ব্যবস্থা আছে।
যারা আইপিএস গুলো নেবেন ভাবতেছেন তারা আর বেশি না ভেবে আইপিএস গুলো দ্রুত অর্ডার করে ফেলুন। পরবর্তীতে আইপিএস গুলো নিলে কিন্তু এটার মূল্যটা একটু বেশি দিতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।